তো এই দেখো শিউলি, শিউলি বাজারে গেছিলো, এখন তো ও সব কিছু করা বন্ধ করে দিয়েছে, এখন সব শিউলি করছে। আর এই যে রান্না চাপাবো আমি। আর শিউলি বাজার থেকে এনেছে মাছ, আর এই দেখো সব সবজি সবজি এনেছে। হ্যাঁ, আর এই দেখো খাওয়াবি না অবস্থা দেখো, গাজরের গাছ জমে, মানে গাছ জন্মে গেছে। শিউলিকে বলেছি পুঁতে দিবি গাছটা। আর এই যে শিউলি শাক ধুচ্ছে। শিউলি কি? ও তাই বলছি এত জমে হচ্ছে,
আমাদের পার্সেল কোনোদিন শেষ হবে না বন্ধুরা, কোনোদিন শেষ হবে না। জীবন আছে যতদিন পার্সেল থাকবে ততদিন। দেখি নাও কাটো। এটাও কি পারো না?
শরীরটা ভালো নেই না,
ও জোর পারছো না ওই জন্য। ওর শরীরটা ভালো নেই।
পায়খানা হলে ভাই জোর থাকে না শরীরে। কাল রাত থেকে
হ্যাঁ কালকে থেকে ওর অনেক পটি হচ্ছে, বমি হয়েছে, গরম পড়ছে তো। দাও দেখি, আর কিছু নেই। এটা বিল, খোলো খোলো। না এখন কোনো গিফট নেই, খোলো দেখি। নিজেরটা বড় আর আমারটা ছোট।
দাঁড়াও, তোমারটা দাম আছে তিনশো পঁচিশ টাকা, আমারটা বড় আমি মেনে নিচ্ছি। আমারটার দাম কত?
এটা আমার সিরাম, বুঝলে বন্ধুরা, আমি এই সিরামটা মাখি। এর থেকে কি লম্বা পাওয়া যায় না? এটা তো একশো মেলের পাঠিয়েছে গো, আমি তো দুশো মেলটা মাখি, ওই জন্যই মনে হচ্ছে ছোট ছোট। তারাও দেখি তো, এটাই মাখি।
না এটাই মাখো,
আরে এই যে ও মাখে হচ্ছে এই যে এইটা স্টিক্সের, এই এইটা ও মাখে আর কি। আর আমি মাখি এটা কি বায়োলজি না বায়ো ফিল্টার, যাই হোক কিছু একটা হবে বন্ধুরা।
এটাই বেশি সুন্দর লাগে আমার কাছে, কিন্তু আমাকে
এটা খুব স্মুথ এবং খুব ভালো এই প্রোডাক্টটা, ভীষণই ভালো।
এটা বেটার। আমি দাম এটার থেকে এটা বেশি।
দাম বেশি সেটা বড় কথা নয়, কিন্তু জিনিসটা ভালো। আর এটা তো প্রফেশনাল আমি জানি, ওই জন্য তো ওইগুলো মাখে আর কি। নাও নাও, তোমার পার্সেলে তো জীবনে শেষ হবে না, আর কি বলবো।
ওখানে শুধু আমার একার নেই, তোমারও আছে।
ওর যদি প্রত্যেক মাসে ওর ঢোকে, আর আমার তিন মাসে একটা ঢোকে, তাও এর মধ্যে শিউলি ভাগ বসে।
শিউলি আছে
আমারটা থেকে শিউলিও মাখে, আর ওরটা শুধু ও একা মাখে, বুঝলে বন্ধুরা?
তো শিউলিকে তো বলেছি যে আমারটা ব্যবহার করতে, আমি তো তোমাকেও বলেছি যে তুমি এইটা ব্যবহার করো, তাহলে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
না আমার ওটা পছন্দ নয়, আমার এটা পছন্দ, তাই আমি এটা মাখি।
কথায় কথায় ঝগড়া।
বন্ধ করো, ভালো লাগছে না।
আরে বাবা ঝগড়া, যাও যাও দাও নাও।
থাম্বনেলটা করে দিয়ে দাও।
নখ কাটবো
আমি তো ভাবলাম তুমি আমার বাবার নখ কাটতে গেলে।
এখন, কাটবে না উনি, ওনাকে নখ কাটে কেটে দেবো তো এখন, কাটে দেবে।
তুমি যে এক্ষুনি বললে বাবার নখগুলো কেটে দিয়ে আসি।
সরো, মুখের সামনে ক্যামেরা নিয়ে ঘুরঘুর করবো না সবসময়।
স্নান করতে যাবে না?
যাবো
কবে?
এখনই যাবো।
আমি তাহলে একসঙ্গে যাব না করতে একসঙ্গে।
কেন একসাথে স্নান করলে কি হবে? চলো তো ছাতা,
আমি স্নান করবো, আমার একসঙ্গে স্নান করতে ভালো লাগে না।
চলো
আমি যাবো না, আমি যাবো না।
চলো ঢোক বাথরুম ঢোক। তার আমি ফোনটা রেখে আসি এবার।
আমি স্নান করবো না একসঙ্গে, আমার ভালো লাগে না। খুব ঠেলাঠেলি করো তুমি।
এ ঠেলাঠেলি করে। এই দেখো বন্ধুরা, দুজনে একসাথে স্নান করতে ঢুকছি। আমরা এর আগেও ঢুকেছি স্নান করতে, আজকে অনেক বেলা হয়ে গেছে, ও এখন সাড়ে তিনটে বাজে। ওকে বলছি চলো স্নানটা করে নাও, কারণ শিউলি নেই। আর দেখো বাথরুমের মধ্যে দাঁড়িয়ে আছে স্নান না করে, কি বলবো বলো?
না, আমি একা স্নান করবো।
না একা স্নান করলে অনেক দেরি হয়ে যাবে, দুজনে একসাথে স্নান করে নেবো চলো। সত্য সব
আমি স্নান করবো না একসঙ্গে।
স্নান করবে না। এই তোকে
তুমি তোমার মতন করো না, আমি আমার মতন ঠিক করে নেবো স্নান।
না আমি স্নান করব।
বাথরুমে হয় নাকি?
হ্যাঁ সব, ও কোনোদিন স্নান করনি?
তখন আলাদা ব্যাপার, এখন আর না।
ও আলাদা ব্যাপার, ন্যাকা ষষ্ঠী।
এখন
তোমরা আবার কেউ খারাপ মাইন্ডে নিও না, তোমাদের তো আবার সবসময় খারাপই মাইন্ড থাকে অনেকের, সবার থাকে সেটা বলছি না, ভাববে হয়তো বাবা কি না কি ব্যাপার। দুজনা স্নান করতে খুব মজা লাগে একসাথে, আমার তো খুব ভালো লাগে, ঝর্ণার জল ঝরে আর আমি ওর গায়ে জল দিয়ে দিই একদম ভিজিয়ে। তো চলো স্নানটা করে আসি। তো যাই হোক, এই দেখো স্নান টান করে এই দেখো খেতে বসে পড়েছি। শিউলিও চলে এসছে, এই যে মাছ দিয়ে ভাত খাচ্ছি আর কি। আর আজকে তো মাছ রান্না হয়েছে, তোমরা তো দেখলেই আর কি। তো যেহেতু কালকে রবিবার ছিল, তো ওই জন্য মাছ রান্না হয়েছে। আর মাছ তো অনেকদিন খাইনি, তাই শিউলি বলছিল আর কি। তার যেহেতু খেলা দেখছিলাম ওই জন্য আর কি ভয়েসটা দিতে পারিনি। তো যাই হোক, তারপরে সন্ধেবেলা বেরিয়েছিলাম, র যেহেতু আজকে রং দোল আর কি, যেহেতু এটা আগের দিনে শ্যুট, তো ওই জন্য একটু আবির টাবির কিনে নিলাম, কারণ বছরে দোল উৎসব একবারই আসে, রং তো সবারই কম বেশি। এবার আমরা রং খেলি না, রং খেলি না এই কারণেই রংটা এখন না সত্যি কথা রং খেলে ওই গালে মালে ওঠাতে না খুব পরিশ্রম হয়ে যায় আর কি। পরিশ্রম বলতে এখনকার রঙে তো বেশিরভাগ কেমিক্যাল মেশানো, যে জন্য আর রংটা খেলা হয় না। তাই দেখো এখানে অনেক কালারের আমরা আবির নিয়েছি, রং আবির খেলবো বলে। তো এখন তার বাইরে বেরিয়ে খেলার সেই দিন নেই, এখন সবই ঘরের মধ্যে। তো যাই হোক, ওই জন্য আবির নিলাম। আর বাড়িতে যেহেতু গোপাল আছে, গোপালের বাড়িতে, আমার বাড়িতেও আগামী দিনকে নারায়ণ পুজো আছে, কারণ যেহেতু কালকে দোল উৎসব তোমরা সবাই জানো, পূর্ণিমা প্লাস। তো ওই জন্য আমি মন্দিরা বেরিয়ে একটুখানি রং আর রুদ্রর জন্যও রং কিনে নিলাম, পিচকারি। আর রুদ্রর খুব ঠান্ডাও লেগেছে, তা মা বললো ওকে বেশিক্ষণ খেলতে দেবো না, তা ওর জন্য একটা পিচকারি রং আর আবির ওকেও দিয়ে আসলাম বাড়িতে গিয়ে খেলবে বলে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার আজকের। তো যাই হোক, যেটা মেন কথা সেটা হচ্ছে যে আমরা যে এই যে প্রতিনিয়ত ভাবি অনেক কিছু, অনেক নোংরামি, হ্যাডা ব্যাডা এই সেই, অ্যাকচুয়ালি মনে হয় সেরকম।
এইটা যার যেমন মন সে।
দেখো সব কিছুর মধ্যেই যে একটা নোংরামিকে টেনে নিয়ে আসবো,
এই যে ঘাটে স্নান করতে যায়, ঘাটে কি একটা ধরনের মানুষ, কত ধরনের মানুষ।
সব ব্যাপারটা হচ্ছে যার যেরকম মানসিকতা সে সেরকম। আমরা এই ব্যাপারটাকে খুব আনন্দ করি, এই খুনসুটি করি, এই করি, এগুলো আমাদের মধ্যে আগাগোড়া ছিল। ইদানিং হয়তো ব্যাপারগুলো এখন আর হয় না, হয়ে ওঠে না। তোমরা যারা যারা আমাদের প্রথম থেকে ব্লগ দেখছো, মানে শুরু থেকে আর কি, মানে দু হাজার তেইশ সালে আমাদের মে মাসের আঠেরো তারিখে চ্যানেল খোলা, সেই মানে যবে থেকে তোমরা দেখছো আমাদের ব্লগ, তবে থেকে হয়তো তোমরা দেখেছো আমরা এরকমভাবে চলি। কিন্তু হয়তো মাঝখানে আমাদের মধ্যে দিয়ে এমন কিছু সমস্যা সম্মুখীন আমরা হয়ে গেছিলাম, হয়তো সেই জন্য হয়তো সেটার করে ওঠা হয় না, হয়ে ওঠে না। এখনও অনেক সমস্যার মধ্যে চলি, চলছি, হয়তো সব কিছু সবসময় বলে উঠতে পারি না, কারণ সবসময় ভালো লাগে না।
যাই হোক, যেহেতু হোলি আর দেখতেই পেলে রং ফং কিনছি, তো সবাইকে আমার তরফ থেকে হ্যাপি হোলি, হোলির শুভেচ্ছা এবং বড়দের বড়দেরকে প্রণাম জানাই হোলির, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইলো হোলির।
একদম একদম। তো সবাইকে হোলির শুভেচ্ছা। একদম।
সবাই ভালো।
সবাই খুব আনন্দ করো, মজা করো। শুধু এটাই বলবো যে তোমার আনন্দটা যেন অন্যের দুঃখের কারণ না হয়, এটা আমি সবসময় বলি, সবসময় বলবো। কারণ বছরে একবারই হোলি আসে, সবাই খুব আনন্দ করো ব্যাপারটাকে, নিজের মানে এমনভাবে আনন্দ করো যাতে সবাই আনন্দ করতে পায়, এবং সবাইকে আরও সহযোগিতা করো যাতে সবাই আরও অনেক অনেকভাবে আনন্দ করতে পারে। তো যাই হোক, আজকে এই একটা ছোট্টখাট্ট ভিডিও, অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর আরও একটা কথা তোমাদেরকে বলি, সেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে সামনে দিন, মানে সামনে দিন হয়তো আসছে, যেগুলো হয়তো অনেক পরিস্থিতির সম্মুখীনই আমরা হয়তো আরও হতে চলেছি। কারণ এখন আমাদের খুবই চাপ বেড়েছে, কারণ নতুন একটা কাজের সাথে আমরা যুক্ত হয়েছি, তোমরা দেখতে পাচ্ছ নানা রকম চাপ হয়ে গেছে এখন। তো যাই হোক, এটাই বলবো, তোমরা পাশে থেকো, যেরকম আছো, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সবসময় আমাদের মাথায়। আর আমাদের তরফ থেকেও তোমাদেরকে সহস্র কোটি প্রণাম, কারণ আজকে সত্যি সত্যি কোথাও তোমরা ছিলে বলেই আজকে আমরা আছি, ঠিক কি না? তো যাই হোক, বেশি কথা আর বলবো না, ভিডিওটা এখানেই শেষ করব। আরও একটা কথা, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ছোট্ট একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।